হাত ছানি দিয়ে কাছে নিও, আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে নিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, চলো নার হাত ছানি যতই আসো, চলো নার হাত ছানি যতই আসো, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম উজানচর গাউসিয়া হামিদিয়া নজিবিয়া নজিবা বেগম সুন্নি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার মগবাজার দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন পীর মাওলানা শাফেজ শাহ মুহাম্মদ মাহবুবুল্লাহ হুজুরের শুভ আগমন উপলক্ষে ইসলামী সুন্নি মহাসম্মেলন বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া উজানচর কে এন উচ্চ বিদ্যালয় ময়দানে হাজারো হাজারো মানুষ বিভিন্ন জায়গা থেকে আপনারা ছুটে চলে এসেছেন। আজকের প্রোগ্রামের মান্যবর প্রধান অতিথি বারো নং উজানচর ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান কাজী জাদিদ আল রহমান জনি সাহেব, বিশেষ অতিথি ছয় নং ওয়ার্ড কৃষ্ণনগরের মেম্বার জনাব মোহাম্মদ ওয়ারিশ মিয়া সাহেব, আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন উজানচর গাউসিয়া হামিদিয়া নজিবা বেগম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার পরিচালক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ হযরতুল আল্লাহ মাওলানা সালাউদ্দিন সুন্নি আল কাদরি সাহেব হাফিজাহুল্লাহ। মাহফিল পরিচালনায় স্নেহাস্পদ মৌলানা সাজ্জাদুল ইসলাম সাদ্দাম সাহেব, সার্বিক তত্ত্বাবধানে অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, উজানচর মুন্সিবাড়ির গণ্যমান্য ব্যক্তিবর্গ। মাদ্রাসায় ভর্তি চলছে, আপনারা আপনাদের সন্তানদেরকে নিশ্চয়ই মাদ্রাসায় ভর্তি করাবেন ইনশাআল্লাহ। আজকের এই উজানচর সুন্নি মহাসম্মেলন, আমি প্রতি বছরই উজানচরে আসি। মাঝখান দিয়ে করোনায় কিছু ব্যত্যয় ঘটেছে, আলহামদুলিল্লাহ এখন আবার দেশের ভাবমূর্তি স্বস্তিতে আছে, আল্লাহ আমাদেরকে হেফাজতে রেখেছেন, মাহফিল চলছে। আজকের এই মাহফিল, এই মাহফিল আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই জন্য শুকরিয়া তার কণ্ঠটাকে উজাড় করে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী। সুবহানাল্লাহ। আমার নবী কি মরা নবী না জিন্দা নবী? যিনি নূর নবী, নবী কি নূরের নবী না মাটির নবী? যিনি হাজির নাজির নবী, সুবহানাল্লাহ বলবেন না? যিনি হাসরের মাঠে উম্মতের জন্য সুপারিশ করবেন, সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তার কণ্ঠটাকে উজাড় করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। আমার মিতা জনাব গিয়াসউদ্দিন সাহেব সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই উজানচর গাউসিয়া হামিদিয়া নজিবা বেগম সুন্নি হাফিজিয়া মাদ্রাসার জন্য জান প্রাণ দিয়ে তারা যদিও রাত্রে ঘরে ঘুমায়, মনটা মাদ্রাসায় পড়ে থাকে। আমি একটু অনুভব করছি বিভিন্নভাবে, এটা কি সত্য কিনা বলেন? তো এই মাদ্রাসার দিকে মনটা যে পড়ে থাকে, রাসূল বলছেন, মানুষ মারা গেলে আমলের দরজা বন্ধ হয়ে যায়। তিন প্রকারের আমল সওয়াব কবরে যেতেই থাকে। নাম্বার ওয়ান, যদি কেউ সাদকায়ে জারিয়া, আল্লাহর ওয়াস্তে কেউ যদি রাস্তাঘাট মাদ্রাসা ইত্যাদি করে যায়, এই সওয়াবটুকুন কবরে যেতে থাকবে। এমন উপকারী এলেম যা আপনি শিখাইয়ে গেলেন, এই এলেমের আপনি যে এলেমটা শিখাইয়ে গেলেন, সেই জন্য এই সওয়াবটা আপনার কবরে যেতেই থাকবে। আবার নেক সন্তান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে। ফুটফুটে তিনটা বাচ্চা হাজার মানুষের সামনে ইংলিশে বক্তব্য দেয়, বাংলায় ট্রান্সলেট করে, আবার আরবিতে বক্তব্য দেয়। এ থেকে আপনারা বেজার হয়েছেন? এটা একটা মাদ্রাসার ক্রেডিট, সমাজের ক্রেডিট, তাদের ব্যক্তিগত ক্রেডিট, এবং ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাওয়ার একটা লক্ষণ কিংবা নমুনা। আবার দুইটা ছাত্রকে আমি এবং আমাদের সালাউদ্দিন শেখ পাগড়ি পরিয়েছি। আপনি জানেন মিয়া এদের সম্মান কত? হাসরের মাঠে আল্লাহ বলবে, এই তোমরা এই রাস্তা দিয়ে যাও। বিল্ডিং এ যেমন একটা সিঁড়ি থাকে, লিফট থাকে, বেহেশতের ভিতরে একজনকে এই সিঁড়ির রাস্তা, আরেকজনকে লিফটের রাস্তা পাঠাবে। সিঁড়ি দিয়ে যেই জান্নাতে ঢুকবে, লিফট দিয়ে ওই জান্নাতে ঢুকবে। ঢোকার পরে সিঁড়ির লোকগুলো বলবে, আল্লাহ আমরা ঢুকলাম এই রাস্তা, ওরা আমাদের আগে ভিআইপি রাস্তা এসে বসে, এরা কারা? এদেরকে চিনো না? এরা হইল দুনিয়ার কোরআনে হাফেজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা কোরআনে হাফেজ বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। তা আপনি যে খাওয়াইলেন ফুলাটাকে আপনারা ভুলে যাবো গা? আপনি যে জায়গাটা দিলেন হেতিকে ভুলে যাবো গা তাতারে? এর মা বাপরে কি ভুলে যাবে? যারা তাকে মহব্বত করবে, আনতা মা মানা হাবাবতা, আপনি যারে মহব্বত করবেন তাকেই তো আপনি স্মরণ করবেন, ঠিক কিনা বলেন? তাইলে এই মাদ্রাসাটা আমাদের জন্য একটা নিয়ামত। এই রাস্তা দিয়া যখন আমি যাই, মাদ্রাসাটা আমি দেখে যাই। না উঠলেও মাদ্রাসার ভিতরে না ঢোকার সময় পেলেও ভিতরে একটা নাড়া দিয়ে এখানে একটা সুন্নিয়তের মার্কাজ আছে।
ভাইয়ারা আমার, আজকের এই মাহফিলটা উজানচর কে এন উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল বড় প্যান্ডেল, মানুষ ভরপুর। এটা আমাদের সমাজের একটি সুন্দর চিত্র। কোনো আওয়াজ নাই, কোনো দৌড়াদৌড়ি নাই, কোনো ধরনের দুনিয়াবি কোনো দুষ্টুমি নাই। এটা নিঃসন্দেহে কোরআনের আকর্ষণ, ঠিক কিনা বলেন?